এসআইআর এর ফর্ম জমা দেওয়ার আগে নির্বাচন কমিশনের অনলাইনে অ্যাড ভোটারের নাম সাবমিট হয়ে যাওয়ার অভিযোগ উঠল। শুধু তাই নয়, এই ভোটারের ফর্মে যে মোবাইল নম্বর দেওয়া আছে সেটি ওই ভোটারের নয়। এসআইআর আবহে এমনই এক বিস্ফোরক অভিযোগ উঠল। গাজল ব্লকের পান্ডুয়া অঞ্চলের বাবুপুর এলাকার ঘটনা। পরিবারের সদস্যদের অভিযোগ, বিএলও গাফিলতির জেরে এমনই এক ঘটনা ঘটল। গাজল ব্লকের পান্ডুয়া অঞ্চলের বাবুপুর এলাকার বাসিন্দা লক্ষণ মণ্ডল, তার নাম ইতিমধ্যে নির্বাচন কমিশনের এসআইআর অনলাইনে সাবমিট হয়ে গিয়েছে, অথচ তিনি এসআইআর ফর্ম বিএলওকে জমা দেননি এখনও। শুধু তাই নয়, অভিযোগ অনলাইনে এসআইআর ফর্ম সাবমিট হয়েছে, সেখানে দেখা যাচ্ছে লক্ষণ মণ্ডলের মোবাইল নম্বরের সাথে কোনো মিল নেই। যে মোবাইলটি নম যে মোবাইল নম্বরটি দেখা যাচ্ছে ফর্মে, সেই নম্বরটা আদিবাসী এক ব্যক্তির। এই ঘটনার সামনে আসতে রীতিমতো হইচই পড়েছে গাজলের পান্ডুয়া অঞ্চলের বাবুপুর এলাকায়। ইতিমধ্যে লক্ষণ মণ্ডল এই বিষয়ে ব্লক প্রশাসন, পঞ্চায়েত প্রশাসন, পাশাপাশি জনপ্রতিনিধিকেও জানিয়েছেন।
বসবে না, মোবাইলে আছে তো। কি মোবাইলে না কম্পিউটার আছে।
আমার নাম পাপাই কুমার মণ্ডল, আমি দুশো আট নম্বরের বিএলও।
আপনার
আমি জানি আমার কাছে আজকে সকালে এসেছিলো, বললো যে ফর্ম তো জমা দেয়নি, তো আমার নামটা সাবমিট কী করে হয়ে গেল? আমি বললাম হয়তো আমি ফর্ম ডিস্ট্রিবিউট করার সময় হয়তো আমার মিস্টেক হয়ে থাকতে পারে, হয়তো কালেক্টে হাত পড়ে গিয়ে হয়তো সাবমিট দেখাচ্ছে, কিন্তু মোবাইল নাম্বারটা যে অন্য কারোরই আমি সেটা আমি জানি না এই ব্যাপারটা।
কথা হচ্ছে কি, আমার ভাইকে বারবার করে ফোন করা হয়েছে ওই এসআইআর যেটা ফর্মের জন্যে, যে ওর আমার ভাইয়ের নাম্বার যেটা নাম্বার হয় সেই নাম্বার, যে লক্ষণ মণ্ডল নামে এক লোক আছে একজন, আমাদের চন্দনদিঘি বুথেরই হয় ও। আর আমার ভাই যেটা সরকার সরেন, ও আমাদের বুথেরই, মানে চন্দনদিঘি বুথেরই। কিন্তু এই বিষয়টা হচ্ছে কি, আমার যেটা ভাইয়ের যেটা যেটা মোবাইল নাম্বার যেটা আছে ভাইয়েরটা, সেই নাম্বারটা ওই লক্ষণ মণ্ডল নামে যেটা এসআইয়ের ফর্মে নাম্বারটা চলে গেছে। তাই আমরা চাইছি যে এই সমস্যাটা যেন সমাধান হয়ে যাক।
এসআর ফর্ম আমার ই হয়ে সাবমিট হয়ে গেছে অন্য মোবাইল নাম্বার দিয়ে। আর তার আমার ছেলে জানতে পায়, আমার তখন কল করলাম একে বিএলওকে। বিএলও বলছে কি এটা ভুল হয়ে গেছে, আমি এটা ঠিক করবো পরে।